হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Technical Mijan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা কথা বলবো blum এয়ারড্রপ নিয়ে। blum যে টেলিগ্রাম বোট আছে এটা নিয়ে আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো। আজকে কি নিয়ে কথা বলবো সেটা বলি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই টোকেনটা কবে লিস্টিং হবে, আমরা কবে টাকা হাতে নিতে পারবো, মানে একদম বিকাশে কবে টাকা নিতে পারবো, এবং হচ্ছে এখান থেকে আমরা টাকা পাবো কি পাবো না, কোন কোন কাজ না করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না, এবং আরও সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা এখান থেকে যে ইনকামটা করলাম, এই যে টোকেনটা আছে টোকেনের প্রাইসটা কেমন হবে, কত টাকা করে থাকবে, একটা টোকেন কয় টাকা করে বিক্রি হবে, কত টাকা করে আপনি সেল করতে পারবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো স্টেপ বাই স্টেপ আমি সব কিছুই দেখাবো। পাঁচ থেকে ছয়টা প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব, যেমন কত টাকা করে একটা টোকেনের প্রাইস, কোন কোন কাজ না করলে আপনি পেমেন্ট পাবেন না, এবং কিভাবে আপনি অটোমেটিক ইনকাম করবেন, এই যে বিষয়গুলো আছে, এবং কবে লিস্টিং হবে, listening date সহ সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা ভাই এখনও পর্যন্ত এই blum বোর্ডটিতে জয়েন করেননি বা এয়ারড্রপটিতে জয়েন করেননি, তাদেরকে রিকোয়েস্ট করে বলবো ভাই আপনি এই সুযোগটা মিস করেন না, দয়া করে জয়েন করে ফেলুন এবং এখান থেকে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। আপনি যদি এখানে এখন জয়েন করেন তাও মোটামুটি আরও অনেক দিন টাইম আছে, এই টাইমের মধ্যে আপনি মোটামুটি বিশ তিরিশ হাজার কয়েন ইনকাম করতে পারলে পাঁচশো থেকে ছয়শো ডলার আমি বললাম যে আপনাদের প্রত্যেকের প্রফিট হবে। তো কেউ মিস করেন না। অনেকেই ডগস টোকেনটা কিন্তু মিস করে ফেলছিল, তো ডগস কিন্তু একটা ভালো প্রফিট দিয়ে গেছে, এরকম কিন্তু এটাও দিবে। তো সবাই জয়েন করবেন, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে জয়েন করাটাই দেখাই দিব যে আপনি কিভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা একটা লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের এইখানে জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন, ঠিক আছে? দেন তারপরে দেখতে পারবেন যে এইখানে আমরা এটাকে আবার আপডেট করে দিব। ব্লুমের একটা পোস্ট দেওয়া আছে, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনি জাস্ট আপনাকে সাইন আপ করতে বলবে, মানে সাইন আপ বলতে কি আপনার এখানে অটোমেটিকলি সাইন আপ হয়ে যাবে, কোনো কিছুই করতে হবে না। তার পরবর্তীতে যে কাজগুলো করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যখন আপনাদের এরকম লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম কিন্তু চলে আসবে। দেন তারপরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে ড্রপ গেম আছে, তারপরে যে ফার্মিং আছে, এগুলো অন করতে হবে। এগুলো যদি আপনি অন করেন তাহলে কিন্তু আপনার ইনকাম হবে। তো ড্রপ গেম যেহেতু আমার এখন বর্তমান জিরো জিরো আমি দেখাতে পারছি না, আর ফার্মিংটা আমি একটু কিছুক্ষণ আগেই চালু করেছি, এটাও দেখাতে পারছি না। তো আপনারা জাস্ট অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করাটা খুবই ইজি, জাস্ট লিঙ্কে ক্লিক করে রাখলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এবং আপনি ডেলি জাস্ট দুই থেকে এক ঘন্টা সময় দিয়ে বা বিশ মিনিট তিরিশ মিনিট সময় দিয়ে এখানে কিছু কয়েন অর্জন করে রাখবেন, দেখবেন আপনার একটা ভালো প্রফিট আসতেছে এবং খুব শীঘ্রই আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আজকের এই ভিডিওতে কিন্তু সব কিছুই বলবো যে কবে পেমেন্ট পাবেন, কত টাকা করে প্রাইস থাকবে, এবং হচ্ছে আপনার অটো কীভাবে ইনকাম করবেন, আর হচ্ছে আপনার কোন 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 কাজ না করলে আপনি পেমেন্ট পাবেন না। তো সর্বপ্রথমে আসি আমরা, তো কোন কোন কাজ না করলে পেমেন্ট পাবেন না এটা আমি ফার্স্ট ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই দিতেছি। মাস্ট বি আপনাকে এই কাজগুলো করতে হবে। তো যেটা হচ্ছে মানে না করলে আপনি নয়, এবং আপনি এটা করলে আপনার উপকার আছে। তো টাস্কে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাপক টাস্ক আছে, অনেকগুলো টাস্ক। তো তারা তো মুখ দেখার জন্য এখানে টাস্ক দিয়ে রাখে নাই, তাই না? আপনাকে এই টাস্কগুলো প্রত্যেকটা কমপ্লিট করতে হবে। আপনি যদি এই প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন, তাছাড়া কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকটা টাস্ক আপনাকে এখান থেকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, টাস্ক কমপ্লিট করা খুবই ইজি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। যেমন দেখেন এখানে একটা টাস্ক, ওয়াচ ইউটিউব ভিডিও, ঠিক আছে? স্টার্টে ক্লিক করলাম, দেন আমাদেরকে ইউটিউবে নিয়ে চলে আসলো। আমরা এখান থেকে দেখলাম না, ঠিক আছে? আমরা জাস্ট এটা স্টপ করে রাখলাম। আর এই যে ব্লুমের যে প্রজেক্টটা বা তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি হচ্ছে আপনার পাঁচ মিলিয়নের মতো হচ্ছে সাবস্ক্রাইবার। তো আপনারা বুঝবেন কিভাবে যে কোন প্রজেক্টটা পেমেন্ট করবে, কোন প্রজেক্টটা করবে না। মেনলি যেই প্রজেক্টটার লাইফস্টাইল ভালো, যে প্রজেক্টটার হচ্ছে আপনার প্ল্যাটফর্ম ভালো, সেই প্রজেক্টটা অবশ্যই পেমেন্ট করবে, তাই না? আর মার্কেটে তো তারা আসে পেমেন্ট করার জন্য, তারা যদি পেমেন্ট না করে তাহলে তারা এত টাকা ইনভেস্ট করলো, পুরোটাই তো তাদের লস, তাই না? তো এই জন্য অবশ্যই মাথায় রাখবেন যে প্রজেক্টটার লাইফস্টাইল ভালো, প্ল্যাটফর্ম ভালো, ওইটা অবশ্যই পেমেন্ট করবে। সেটা থেকে অবশ্যই কিছু কয়েন ইনকাম করে রাখার চেষ্টা করবেন, মিস করবেন না কেউ। আমি এটাতে প্রত্যেককে রিকোয়েস্ট করে বলতেছি, যারা আজকে নতুন দেখতেছেন ভিডিও, এখনও পর্যন্ত অ্যাকাউন্ট করেননি, দয়া করে এখন অ্যাকাউন্ট করুন। একটা টোকেনও যদি আপনার ইনকাম হয়, ওই একটা টোকেন থেকে আপনি প্রফিট পাবেন। আশা করছি এখান থেকে ভালো একটা প্রফিট সবাইকে দিবে, ঠিক আছে? টোকেনের প্রাইস যেহেতু হাই প্রাইস হবে, আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা টোকেনের প্রাইস কেমন হবে। তো এই যে টাস্কটা আমি এটা ইয়ে করলাম, তো আমরা এখন বোর্ডে ব্যাক করি। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লেম চলে আসছে, আমরা কিন্তু দুইশোটা ক্লেম করে ফেললাম। এভাবে আপনি প্রত্যেকটা ওয়াচ করবেন। এটা দেখতে পাচ্ছেন যে Blum academy class N one, ঠিক আছে? এটাও সম্ভবত একটা ইউটিউব ভিডিও, আমাদেরকে একটা ক্লাস দিবে। এই যে দেখতে পাচ্ছেন একটা ক্লাস দিয়েছে, এই ক্লাসটা আমরা পুরো দেখবো, পুরো না দেখলেও সমস্যা নাই। আমরা জাস্ট এখন যদি ব্যাক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লেম অপশনটা আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? এই যে ক্লেম অপশনটা দিয়ে দিয়েছে, আমরা এটাও ক্লেম করে নিলাম। এভাবে এক এক করে আপনার যতগুলো টাস্ক আছে প্রত্যেকটা ক্লেম করতে হবে, ঠিক আছে? যে আমি স্টার্টে ক্লিক করছি, এখানে চলে আসলো, দেন আমরা হচ্ছে এটাকে ক্লেম করে নিব, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্লেম করে নেব। তবে ভিডিওটা একটু দেখতে হবে, দেখে তারপরে ক্লেম করলে একটু ভালো হবে, যাতে আপনার অ্যাকাউন্টটাতে কোনো প্রবলেম না হয়, মানে আপনার অ্যাকাউন্টটা যাতে ব্যান ব্র্যান্ড বা কোনো কিছু না হয়। তো দেখেন আমি ব্যাক করি, আমাদের টোকেন কিন্তু এখন এখানে আপডেট হয়ে গেছে। আমাদের আগে চার হাজার কত যেন ছিল, এখন কিন্তু চার হাজার সাতশো বাষট্টিটার মতো হয়ে গেছে, ঠিক আছে? এবং এখানে আপনার ফার্মিং আছে, অটোমেটিক ইনকাম হবে। দেন হচ্ছে আপনি ওই ড্রপ গেম পাবেন, এখান থেকে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। অনেকগুলো ইনকামের সিস্টেম আছে, তো আপনি অবশ্যই এখানে জয়েন করে টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্ক কমপ্লিট না করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো আমাদের একটা প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিয়ে দিলাম। এবার সেকেন্ডে আসি, আমরা এই টোকেনটা কবে লিস্টিং হবে এবং টোকেনটার প্রাইস কেমন হবে। দুইটা প্রশ্নের এক উত্তর একসাথে দিব, তারপরে থাকতেছে একটা, ঠিক আছে? তো চলুন আমরা দেখিয়ে দিই যে আসলে এই টোকেনটার প্রাইস কেমন হবে এবং হচ্ছে এটা লিস্টেড হবে কবে, মানে আমরা কবে এটা লিস্টেড হলে আমরা টাকাটা হাতে পাবো, সেই সম্পূর্ণ বিষয় আমি এখন দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আমরা একটা হচ্ছে নিউজে আসলাম, এটা যদিও তাদের অ্যানাউন্সমেন্ট না, মানে Blum এই অ্যানাউন্সমেন্টটা হয়তো বা দেয় নাই, তবে অনেক জায়গাতে লেখালেখি হচ্ছে এবং রিয়েলি এটাও হতে পারে, ঠিক আছে? আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, তবে তাদের অ্যানাউন্সমেন্ট এটা না, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসলে আমি আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে? তবে এই হচ্ছে আপনার মানে প্রাইস সম্পর্কে, তবে এটা তাদের হচ্ছে অফিসিয়ালি কথাবার্তা, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য, কিন্তু প্রাইস সম্পর্কে তারা এটা আসলে যেটা বলে সেটা তো আর সঠিক হয় না। তারপরে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে ব্লুমের সব কিছু লেখা আছে, হ্যাঁ। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে Blum এয়ারড্রপ প্রাইস সম্পর্কে কিছু কথা আছে। পার টোকেনের যে একটা প্রাইস হবে ষোলো সেন্ট করে তারা কিন্তু ধরতেছে, ঠিক আছে, পার টোকেন, হ্যাঁ, ষোলো সেন্ট করে তারা ধরতেছে। এবং নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন বিশ সেন্ট এক ডলার পর্যন্ত ইয়ে হতে পারে আপনার হচ্ছে পঁচিশ পঁচিশ সালের দিকে বা পঞ্চাশ সালের দিকে, এই ভবিষ্যতে এটা পঞ্চাশ ডলার পর্যন্তও যাইতে পারে ওয়ান Blum, ঠিক আছে, একটা Blum। তো আপনি যদি এখন একটা ইনকাম করে রাখেন, ভবিষ্যতে এটা পঞ্চাশ ডলারে আপনি একটা সেল করতে পারতে পারেন, মানে এত হাই হতে পারে একটা ভালো প্ল্যাটফর্মের একটা টোকেন, ঠিক আছে? মানে প্রাইস প্রেডিকশন করতেছে আর কি, এটা ভবিষ্যৎবাণী করতেছে, এটা আসলে যে হবে এরকম কোনো কিছু না, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি এখানে নিচের দিকে আসি তাহলে লাঞ্চিং লান আপনার হচ্ছে যে লাঞ্চিংয়ের একটা ডেট দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লাঞ্চ করবে কবে, এটা একটা ডেট দিয়েছে। তো তারা দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বরের বিশ তারিখ দুই হাজার চব্বিশে এটা হচ্ছে লাঞ্চ করার ইয়ে দিয়েছে, ডেট দিয়েছে। মানে আজকে হচ্ছে আমাদের এটা হচ্ছে আগস্ট, আগস্টের আজকে একত্রিশ তারিখ, মানে আর মাত্র একুশ দিন টাইম আছে আমাদের কাছে। তো এই একুশ দিন পরে কিন্তু এটা হচ্ছে লিস্ট হয়ে যাবে। লিস্ট হওয়ার পরে আমরা এটা আরও আপডেট আসবে, কীভাবে এটা উইথড্র করবো, কীভাবে ওয়ালেট কানেক্ট করব, সব কিছু স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন। এবং আরও একটি অফার আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেটা হচ্ছে আপনারা যদি একশো সাবস্ক্রাইবার করে দেন, আমরা একটা বিশ হাজার টাকার গিভ হয়ে দিয়ে দেবো আপনাদের জন্য। ফার্স্ট অফ অল দেবো দশ হাজার, তারপরে আবার দশ হাজার, ঠিক আছে? এটা আপনারা প্রত্যেকেই ফ্রিতে পেয়ে যাবেন বিশ হাজার টাকা, ওকে? মনে করেন একটা এয়ারড্রপের মতোই। আচ্ছা, এখানে আমরা আরও তাহলে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে পার টোকেনের মূল্য কিন্তু এখান থেকে আসতেছে আপনার ষোলো সেন্ট করে। আচ্ছা, আমি যদি এখন হিসাব করে আপনাদেরকে দেখাই, আমি এটা জানি না এটা সঠিক কিনা, এর চাইতে বেশি হতে পারে, কারণ ক্রিপ্টোকারেন্সি বলা যাবে না। একটা ওরা তারা বলতেছে ষোলো, এটা এক ডলার করে হয়ে যেতে পারে, আবার তারা বলতেছে ষোলো সেন্ট করে হবে, এটা দশ সেন্ট করেও হতে পারে। তো আমি গড় হচ্ছে দশ সেন্ট করেই ধরলাম। আমার বর্তমান টোকেনটা আমি একটু হিসাব করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? জিরো পয়েন্ট জিরো টেন, ঠিক আছে? ইন্টু হচ্ছে আমি যদি চার হাজার সাতশো দিয়ে দিই, আমি মাত্র দুই দিনে এটা ইনকাম করেছি, তাতে আমার চারশো সত্তর ডলার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ভালো একটা প্রফিট এই blum আপনা আপনাদেরকে প্রত্যেককে দিয়ে যাবে। আমি যদি এটা বাংলা টাকা হিসাব করি, এখন বর্তমানে কিন্তু মার্কেট চলতেছে আপনার একশো পনেরো টাকা মনে হয় সম্ভবত, হাই নাম হয়, যাই হোক চুয়ান্ন হাজার টাকার মতো কিন্তু আমি এই দুই তিন দিনের মধ্যে ইনকাম করে ফেলেছি। এখানে কিন্তু আমার কোনো ইনভাইট নাই, রেফার নাই, কোনো কিছু নাই। তো প্রত্যেককে বলবো blum একটা ভালো একটা প্ল্যাটফর্ম হতে চলেছে, প্রত্যেকে এখানে জয়েন করবেন। যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তারা এখনই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে ক্লিক করে জয়েন করে নেন। ভাই লাস্ট আমি আরেকবারও বলতেছি আপনাদেরকে রিকোয়েস্ট করে প্রত্যেকে জয়েন করেন, ভালো একটা প্রফিট পাবেন, ঠিক আছে? যারা মিস করবেন তাদেরকে আর কোনো কিছু বলার নাই। আচ্ছা, আমরা তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। লাস্ট একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে, সেটা হচ্ছে এ অটোমেটিক কীভাবে এখান থেকে ইনকাম করব। তো অটোমেটিক ইনকাম করার আমরা একটা ভিডিও দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভিডিও আছে ব্লুমকে হচ্ছে আপনার ইয়ে দিয়ে নিউ টিক্স আনলিমিটেড ব্র্যান্ড হবে না, অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, কীভাবে আপনারা অটোমেটিক ইনকাম করবেন, মানে আপনার লক্ষ লক্ষ টোকেন কীভাবে ইনকাম করবেন। তবে অবশ্যই ভিডিওটা দেখে আপনি এই কাজটা করবেন, ভিডিও না দেখে করবেন না। ভিডিও না দেখে করলে কিন্তু আপনার হচ্ছে অ্যাকাউন্টের প্রবলেম হতে পারে। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু যদি বলেছি বা এখন আপনাদের সামনে উপস্থাপনা করি নাই এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি নেক্সটে আবার ভিডিও বানাবো এবং আপনাদের যত প্রশ্ন আছে blum নিয়ে সব কিছু সমাধান দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে একটা ভালো প্রফিট প্রত্যেকেরই হোক আশা করছি। আমি অনেকদিন পরে এয়ারড্রপে এসেছি, এখান থেকে আমার এয়ারড্রপ জার্নি শুরু হচ্ছে আবার। তো আমি আশা করছি এই blum থেকে আপনাদেরকে ইনকাম দিয়ে আমরা এয়ারড্রপ জার্নি শুরু করব। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।